হয়েছে।
তারপর চেক করে দেখো।
আমিও সাক্ষী আছি, ওনারাও সাক্ষী আছে।
সিমাই রান্না কমপ্লিট হয়ে গেছে আমাদের, এখন বেড়ে বেড়ে দিচ্ছে যারা আসবে তাদের জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো খুব মাংস ভাত যা যে যা যেমন খায়, আত্মীয় স্বজন আসবে, অনেকের নেমন্তন্ন করা আছে, ওদের বন্ধুরা আসবে, তো সেই জন্য তো সেগুলো একটু পরে করব, তো আমি করব। তো শাশুড়িকে বললাম যে সিমাইটা তুমি রান্না করো, তো বললো ভেজে রেখে দিতে একটু, তো চলো একটু দেখি ভাজা করে। তো চলো
রান্নার প্রসেসটা চলছে, মানে সিমাই রান্নার। আর এদিকে দেখো আজানের টাইম হয়ে গেছে, সকালে 7টা না কটার সময় আজান বললো। তো দেখো স্নান টান সব হয়ে গেছে, এই যে স্নান করে আসলো আমার দেওর, আমার শ্বশুর দেখো স্নান টান সারা হয়ে গেছে, তো উনি গোছানো হয়ে গেছে ওনার, উনি আগে চলে যাচ্ছে আর ওরা এখনও যায়নি। তো এই যে ওরও গোছানো হয়ে গেছে, তো চলো ওরা নামাজ টামাজ পড়ে আসুক। আর এদিকে দেখো নামাজ পড়তে চলেও গেছে, আর আমার নারকেল কোড়াটাও হয়ে গেছে। তো চলো রান্নার প্রসেসটা শুরু করা যাক।
তো বন্ধুরা রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এদিকে সিমাই রান্না চলছে, আর মটরটা সিদ্ধ করতে দিয়েছি ঘুগনির জন্য। আর এদিকে আটা নিয়ে চলে এসেছি, আটাটা মেখে নেব, ময়দাটা মেখে না নিলে কি মানে কিছুক্ষণ তো রেখে দিতে হবে মেখে, তাই না? না রাখলে কিন্তু সেরকম একটা লুচিটা ভালো হয় না, তো সেই জন্য একটু মেখে রেখে দিই, তারপরে এটা মেখে রেখে তারপর অন্য কাজ করা যাবে, তারপরে রান্না বসানো যাবে। তো চলো তোমরা কে কি আয়োজন করলে না করলে সেটা কমেন্টে জানিও, বা ভিডিওতে দেখতে পাবো যদি ভিডিও করে থাকো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে আবারও বলছি সবাইকে eid mubarak, সবার ঈদটা ভালো কাটুক, সুখে আনন্দে কাটুক। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি ময়দাটা মেখে নিই। একটু বেসন দিয়ে দেব, তাহলে মানে ভালো হবে আর কি, ফুলবে ভালো। বড় গামলায় নিয়েছি, এই যে দেখো বড় গামলায় করে নিয়েছি, কারণ অনেক আত্মীয় স্বজন আসবে, তাদেরকে দিতে হবে খেতে, তো সেই জন্য। তো চলো দেখো ভিডিওটা।
তো বন্ধুরা এদিকে দেখো আমার শাশুড়ির সিমাই রান্না হয়ে গেছে, তো উনি বেড়ে বেড়ে দিচ্ছে, প্লেটে রাখছে, মানুষজন আসবে তাদের জন্য। আর এদিকে দেখো আটাটা আমি মেখে ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য। আর এদিকে সিদ্ধটা হয়ে গেছে, মটর সিদ্ধটা। তো ওরা নামাজ পড়ে চলে এসছে, আমার শ্বশুরে খাওয়া হয়ে গেছে, আর আমার দেওর আর যা খাচ্ছে সিমাই খাচ্ছে আর কি। তো চলো এদিকে আটাটা ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তো একটু আর একটু না নেড়ে মানে মেখে নেবো আর কি। তো তারপরে শুরু করব লুচিটা। আগে লুচিটা ভেজে নেব, তারপরে তরকারিগুলো রান্না করব, কারণ লুচি ভাজতে অনেকটাই লেট হয়ে যাবে, দেরি হয়ে যাবে। তো জানি না আজকে কখন স্নান ধান হবে, কখন একটু সাজুগুজু করতে পারবো, তো দেখা যাক কখন হয়। তো আগে রান্নাটা তো করা দরকার, তাই না? আগে রান্নাটা করতে হবে। তো তারপর চলো মাখাটা চলছে, মেখে নিই আগে। এবারে লেচি করে নেব কিছুটা, লেচি করে ঠরে তারপরে তো এই যে তেলটাও গরম হয়ে গেছে, আর আমি লুচিটা ভাজতে দিয়ে দেবো এবার। তো কিছুটা বেলে নিয়েছি, যেহেতু একা হাতে করব, তো সেই জন্য কিছুটা লুচি মানে লেচি তো কাটাই ছিল আগে, তো বেলে নিয়ে কুলোতে রেখে দিয়েছি। তো একটা একটা করে ভেজে নেবো, তারপরে আবার কিছুটা এরকম বেলে নেবো দিয়ে তারপরে, নাহলে একা হাতে তো মানে একটা করে বেলা একটা করে ছ্যাঁকা তো সম্ভব হবে না, অনেকটা লেট হয়ে যাবে আরও। তো সেই জন্য এটাই বেস্ট মনে হলো আমার। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যেহেতু ঈদ আজকে, তো দেখো ওখানে আমি কথা বলছিলাম, আমার কাকি শাশুড়ি এসছে, তো কথা বলছিল, তো ওনার সঙ্গে কথা বলছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে আমার ফাইনালি, দেখতে পাচ্ছ হাল পুরো খারাপ। তখন স্নান করা হয়নি, তো স্নান টান সেরে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। চলো, আর প্রচণ্ড গরম লাগছে। তো কেমন কাটছে তোমাদের ঈদ অবশ্যই জানিও কমেন্টে। আমার তো ভালোই কাটছে কাজে কাজে আর কি। তো চলো পরে আবার কথা হচ্ছে, আগে স্নানটা সেরে নিই, মুখটা পুরো জ্বলে যাচ্ছে। চলো টাটা।
তো বন্ধুরা স্নান টান সেরে চলে এসেছি ঘরে। আর এই যে দেখো এখন হাতে মেহেন্দি করছি, আর মেহেন্দি টেহেন্দি এরকম মানে করে একটু যাব ঘুরতে, মানে কাকি শাশুড়িদের বাড়ির দিকে একটু যাব ঘুরতে ইচ্ছা আছে। তো চলো দেখি মেহেন্দিটাকে করে নিয়ে, যে আমার একটা ননদের মেয়ে মেহেন্দি পরিয়ে দিচ্ছে আর কি, ওকে ডেকে নিয়ে আসা হলো। আমি তো পারি না মেহেন্দি পরতে, মানে কোনো গুণ নেই মেহেন্দি পরার, তো ওকেই বললাম। আর বিয়ের পর এটা ফার্স্ট টাইম ঈদে আর কি, অন্য সময় পরা হয়েছে, ঈদের সময় এটা ফার্স্ট টাইম যা মনে হয় যে মেহেন্দি করছি। তো চলো মেহেন্দিটা করি, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো মেহেন্দি টেহেন্দি পরা শেষ, তো এবার একটু ঘুরতে যাচ্ছি টাটা করে। তো চলো টাটা এখনকার মতো। এই যে দেখো চলে এসেছি, একটা বেবি কোলে আছে, দেখো কেমনভাবে তাকাচ্ছে, একদম শান্তশিষ্ট একদম একটা। তো বাড়িতে চলেও এসছি, তো দেখো আমার দেওরের বন্ধুরাও খেতে এসেছে, ওদের খেতে টেতে দিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটা।
সেই পাড়ায় গিয়েছি, আর সবে মাত্র আসলাম, এসে কাজ টাজ তাড়াতাড়ি করে সেরে নিলাম। ছাগল টাগল তোলার ছিল সেগুলো তুলে নিলাম। ক্লান্ত হয়ে গেছি, মানে হাঁপিয়ে গেছি খুব তাড়াতাড়ি। ছাগলকে দুধ খাওয়ানো হলো তো সেই জন্যে। আর খুব গরম পড়ছে, কষ্ট হয়ে গেছে, গেছি এসছি। তো আজকে দিনটা বেশ ভালোই কাটলো। আর এই যে তখন মেহেন্দি করতে করতে চলে গেছিলাম, মানে মেহেন্দি করার পরে তোমাদের আর দেখানো হয়নি। তো এই যে কোনো রকম করেছি, আর পরে করতে পারিনি। আর এটা করতে গিয়ে ধুয়ে ফেলেছি তাড়াতাড়ি করে, পুরোটা করিনি কারণ বেলা হয়ে যাচ্ছিলো, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো বলে তাড়াতাড়ি করে থাক অন্য একদিন করা যাবে, তো সেই জন্য। তো আজকে দিনটা বেশ ভালোই কাটলো, খুব আনন্দে কাটলো, সবার নিশ্চয়ই আনন্দে কেটেছে। আমি কমেন্টে জানিও কার কেমন ঈদ কাটলো। আমার তো খুব খুব আনন্দই কেটেছে, ভালো কেটেছে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর আজকে ভিডিওটি কাল আপলোড করব, আজকে আর হবে না, এখন রাত হয়ে গেছে, আর পাচ্ছি না এখন মানে ভিডিও নিয়ে বসতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ, টাটা। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। তো চলো ততক্ষণ টাটা।